নবদ্বীপের পথে পথে হরিনাম করতে, হরিনাম সমাপ্তি করে মাধব আচার্যের বাড়িতে প্রভু আমার কিছু সেবা করে আসতেন। প্রভু আমার বড়লোকের বাড়িতে যাই না গো, যে দিনহীন কাঙাল ভিখারি, পথের ভিখারি, প্রভু আমার তার বাড়িতে। মাগো, আমার গৌরহরিকে যে বেশি ভজনা করবে, আমার গৌরহরির কাজ হচ্ছে তিনটে। এক হচ্ছে যেই ভক্ত প্রকৃত ভক্ত কিনা তাকে যাচাই করার জন্য কি করে জানেন মা? তাকে পথের ভিখারি করে দেয়। এটা আমার করুণাময়ের প্রথম কাজ। আর দ্বিতীয় কাজ কি জানেন? তাতেও যদি কেউ না হয়, আমার করুণাময় তাকে পথের কাঙাল করে দেয়। তাই প্রভু আমার সেই মাধব আচার্যের বাড়িতে সেবা করতে মাধব আচার্য সে তার বাড়িতে প্রভু আজকে সেবা করবে, বাড়িতে সেবার সামগ্রী নেই। স্ত্রীকে বলছে, ওগো আজ যে গৌর হরি আমাদের বাড়িতে আসবে, কি দিয়ে আমার গৌর হরিকে সেবা দেবো বলো? বলছি স্বামী, সত্যবতী বলছে স্বামী, স্বামী বলো স্বামী, কি দিয়ে সেবা দেবে তুমি বলো। বলছে সত্যবতী, সত্যবতী, আমাদের গৌরহরি তো লাউয়ের পায়েস খেতে ভালোবাসে, ভালোবাসে। তা গৌরহরিকে লাউয়ের পায়েস করে দিলে হয় না? আর আমাদের গাছে ওই যে একটা লাউ ধরে আছে, ওইটি নিয়ে এসে রন্ধন করে গৌরহরি সেবা দেব। বলছি ঠিক আছে সত্যবতী, তুমি তাই করো, আমি একটু বাইরে থেকে ঘুরে আসি সত্যবতী। এদিকে সত্যবতী করেছে কি, ওই লাউটিকে পেরে এনেছে। বাড়িতে তার ছোট্ট গোপাল আছে, হামাগুড়ি দেয়, তার সন্তান হামাগুড়ি দিয়ে বেড়ায় আর মা মা বলে। সত্যবতী এখন সন্তানকে ঘুম পাড়িয়ে দিয়ে লাউটিকে নিয়ে ওই আঙিনার মধ্যে বসেছে, যেটাকে আমরা বটি বলি মা, ওই বটিতে আঙিনা করবে।
প্রভু সেবা দেবে তো, বাড়িতে কিছু নেই। ওই সত্যবতী ওই লাউটিকে নিয়ে বসেছে, বটির ওপরে বসেছে, লাউটিকে বটির মধ্যে দেবে। ঠিক সেই সময় গৌর হরি হরি নাম সংকীর্তন করছে। আজ সত্যবতী করেছে কি, সন্তানটিকে বাড়ির মধ্যে ওই তালপাতার খুপড়ির মতো শয়ে রেখে এসে মামার লাউটিকে বটিতে দিতে যাবে। অমনি সময় তার ছোট্ট গোপাল হামাগুড়ি দিতে দিতে আসছে, মা মা। এদিকে প্রভু নাম করছে। সত্যবতী করেছে কি, সন্তানটিকে কোলে নিয়ে ঘুম পাড়িয়েছে, লাউটিকে পাশে রেখে দিয়েছে বাম দিকে। এত নামে পাগল হয়ে গিয়েছে, লাউটিকে কাটা বাদ দিয়ে নিজ সন্তানের গর্দানটাকে লাউ যেরকম চিরি চিরি করে বানায় বাবা, সেরকম সত্যবতী তার সন্তানকে চিরি চিরি।
গোপাল
তোমার এমন করে কেটে ফেলেছে, সত্যবতীর কোনো হুঁশ নেই, রক্ত ধারা হয়ে চলেছে ওই দরজার দিকে। ঠিক সেই সময় মাধব আচার্য বাড়িতে ঢুকছে, সত্যবতী, সত্যবতী, তুমি কি করলে সত্যবতী? সত্যবতী, তুমি নিজ সন্তানকে নিজ হাতে হত্যা করলে সত্যবতী। সত্যবতীর কোনো জ্ঞান নেই। যখন কাছে এসে আচার্য ঠাকুর তার স্ত্রীর গায়ে হাত দিয়ে বলছে, সত্যবতী। সত্যবতীর চৈতন্য ফিরে এসেছে। বলছি, কি হলো স্বামী? দেখো সত্যবতী, দেখো, তুমি তো আমাদের নিজ সন্তানকে কেমন হত্যা করলে সত্যবতী। ঠাকুর, আমার তো জ্ঞান ছিল না রে। ওই মহাপ্রভুর নাম শুনতে শুনতে মাতোয়ারা হয়ে পড়েছিলাম যে আমি আমার নিজ সন্তানকে হারিয়ে ফেললাম। তখন মা আমার কাঁদছে, বলছে, গোপাল রে,
সারা দে গোপাল সারা দে বলে ওরে গোপাল রে, সারা দে গোপাল সারা দে গোপাল রে।
সারা দে গোপাল সারা দে।
গোপাল রে, সারা দে গোপাল সারা দে।
তুই যে গোপাল আমার নয়নের তারা, এত তবু কেন দাও না সারা।
অভাগিনী মায়ের ডাকে দিবি না সারা, তুই যে নয়নের মণি নয়ন তারা। অভাগিনী মায়ের ডাকে দিবি না সারা, তুই যে মায়ের নয়ন তারা।
তাই তুই যে গোপাল আমার নয়নের মণি, এত ডাকি তবু সাড়া দাও না তুমি। তুই
আমার নয়নের মনে এত ডাকি তবু কেন দাও না তুমি।
গোপাল সারা দে গোপাল।
তুই যে গোপাল আমার নয়নের মণি, এত ডাকি তবু সাড়া দাও না তুমি।
নয়নে তুমি নয়নের মনে এত ডাকি তবু সারা দাও না কেন তুমি।
গোপাল সারা দে গোপাল সারা দে।
সারা দে গোপাল সারা দে
সারা দে গোপাল সারা দে।
গোপাল, গোপাল তুই সারা দে বাবা, আমি যে আজ তোকে নিজ হাতে হত্যা করে ফেললাম গোপাল। বলছি সত্যবতী, সত্যবতী তুমি অমন করে কেঁদো না, আমার গৌরহরি আসছে। গৌরহরি যদি এই কান্না দেখে তো গৌরহরি আমার গৃহের মধ্যে আর আসবে না। সত্যবতী চুপ করো, সত্যবতী চুপ করো, যা হবার ছিল সেটা তো হয়েছে, তুমি চুপ করো। ঠিক আছে, ঠিক আছে আচার্য ঠাকুর, আমি চুপ করছি। গৌরহরি যেই না এসেছে, বলছে মাধব, মাধব, তোর বাড়িতে আজকে কেন বাবা চারিদিক নিস্তব্ধতাই হয়ে আছে? আজকে তো কই আমি কোনো আনন্দে শোভা বিন্দু মাত্র খুঁজে পাচ্ছি না। না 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 গৌরহরি, কিছু হয়নি, আমি এমনি। বলছি না, এমনি তো হবে না মাধব, তুই আমার কাছে কিছু লুকাস না বাবা, আমি হলাম অন্তর্যামী, আমি সব বুঝতে পারি, তুই আমার কাছে কিছু লুকাস না। মা, এই ধরনের গান হয়তো অনেকের ভালো লাগবে না, কিন্তু সবসময় নাচলে তো আর হবে না। শেষে নাচাবো, কত নাচতে পারে, এমন নাচ নাচবে দেখবেন পাশগুলো সব খুলে খুলে আলাদা হয়ে যাবে। আর যখন আলাদা হয়ে যাবে ওই ইউনিয়ন বোর্ড যেতে হবে মিস্ত্রির কাছে পাশগুলোকে ঠিক করার জন্য। সেটা হবে শেষে। এখন অনেক কিছু গান বেরিয়েছে, পাছারে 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 অনেক কিছু গান বেরিয়েছে, সেগুলো সব হবে, কিন্তু সেইটা তো করলে হবে না। আগে ভাবে কীর্তন কি, কীর্তন হচ্ছে কি রতন, কি রতন সেটি বোঝার মতো সাধ্য আমাদের আছে নেই। আর এই যে আমার বোন দেখছি বাহু তুলতে লজ্জা পাচ্ছে, এমনি করে বাহু তুলছে, দুটি বাহু মন খুলে উজাড় করে তুলবে, তবেই তো গৌরের কৃপা লাভ হবে, অন্যথা কিন্তু না। তাই মা মাধব আচার্য গৌরহরিকে বুঝতে দিলেন না। গৌরহরি আমার বলছে মাধব আমি বুঝতে পেরেছি। বলছে দয়াময় তুমি যখন সবই বুঝতে পেরেছো, আমি বলি আমার স্ত্রী সন্তানকে নিজ হাতে নিজ হাতে বলিদান দিয়েছে দয়াময়। মাধব, মাধব এ কি করেছে সত্যবতী, এ কি করেছে আমার সেবার জন্য, এই যে সন্তানকে নিজ হাতে শেষ করেছে।
তোমার নামে যদি এত দুঃখ হতো আমি তোমার নাম করতাম না। বলছে ঠিক আছে সত্যবতী, এই নাম যে করেছে সে তো আজ পর্যন্ত কোনো বিফলে যায়নি। তা দেখি আজকে সকলে মিলে ভক্তগণ তোমরা এদিকে এসো, এদিকে এসো। আজ এই আমার মাধব আচার্যের সন্তানকে এই রাখলাম, তোমরা আজ ঘুরে ঘুরে চারিদিকে হরিনাম করো, দেখি আজ মাধব আচার্য তার সন্তানকে ফিরে পায় কিনা। যেই হরিনাম শুরু করেছে, মাধব আচার্যের সন্তান আপনা আপনি দাঁড়িয়ে প্রাণ ফিরে পেয়েছে, সেও হরিধ্বনি দিতে শুরু করেছে। যেই না হরিধ্বনি দিতে শুরু করেছে, দয়াময় বলছে, মাধব, তোমার সন্তানকে এই নাও তুমি ফিরে পেয়েছো, এই নামের কত মহিমা জানো মাধব? দয়াময়, তুমি যখন কৃপা করে আমার সন্তানকে প্রাণ ভিক্ষা দিলে, তখন আজ থেকে আমার সন্তানের নাম হবে কৃপাচার্য।